সাতক্ষীরা জেলা বিএনপির একটি শক্তিশালী সংগঠন, এখানে গ্রুপিং থাকবে, এটাই স্বাভাবিক। তারুণ্যের অহংকার এই পর্যন্ত দেশনায়ক তারেক রহমান গ্রুপিং নিরসনের জন্য এই কমিটি দিয়েছেন। সকলের মতামতের ভিত্তিতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কমিটি গঠন করা হবে। বিগত দিনে আন্দোলন সংগ্রামে সংশ্লিষ্ট কমিটিতে স্থান পাবে। প্রকৃত বিএনপির কোনো কর্মী বাদ পড়বে না। আহ্বায়ক সদস্য সচিব কমিটি গঠনের কার্যক্রম তদারকি করবেন। সাতক্ষীরা জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক সভাপতি রহমতুল্লাহ পলাশ মঙ্গলবার দুপুরে শহরের কটিয়া নিজ বাসায় সাতক্ষীরার সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন। জেলা বিএনপির সদস্য সচিব ও জেলা যুবদলের সাবেক সভাপতি ছাত্রনেতা আবু জাহিদ ডাবলুর সঞ্চালনায় বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম আহ্বায়ক জেলা যুবদলের সাবেক সভাপতি আবুল হাসান হাদি, সাবেক মেয়র ও জেলা ছাত্রদলের সাবেক সভাপতি তাজকিন আহমেদ চিশতি, সাবেক মেয়র ও সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আক্তারুল ইসলাম, সাবেক ছাত্রনেতা ও বিএনপির নেতা ডক্টর মনিরুজ্জামান। সম্মানিত অতিথি হিসেবে ছিলেন কেন্দ্রীয় বিএনপি সদস্য সাবেক সংসদ কাজী আলাউদ্দিন, কেন্দ্রীয় সংসদ বিশিষ্ট চিকিৎসক ডাক্তার শহীদুল আলম। এ সময় জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। সভায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা রহমতুল্লাহ পলাশ। এ সময় উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির নেতৃবৃন্দ।